আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ধান ক্ষেতের প্রথম ইনস্টলমেন্টের সার প্রয়োগ চলতেছে। মোটামুটি প্রায় 3000 টাকার সার নিয়ে আসছি। আমার এখানে জমির পরিমাণ আছে 1.5 বিঘা, অর্থাৎ 33% বিঘা, অর্থাৎ প্রায় 50% জায়গা আছে। এই 50% জায়গার প্রথম ইনস্টলমেন্টের আর কি 3000 টাকার সার প্রয়োগ করতেছি। তো যেই সারগুলো দিচ্ছি সেই সারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দর্শক, এই জায়গায় আমরা তিন ধরনের সার মিক্সার করতেছি। এখানে ইউরিয়া আছে 20 কেজি, টিএসপি আছে 10 কেজি এবং পটাশ আছে 10 কেজি, মোট 40 কেজি আর কি। ইউরিয়া 20, টিএসপি পটাশ। আর এখানে যে প্যাকেটগুলো আপনারা দেখতেছেন, এইখানে আপনার হচ্ছে হরমোন আছে, ম্যাগনেসিয়াম আছে, বোরন আছে, তারপরে হচ্ছে জীব আছে। এগুলো আমরা আলাদাভাবে মিক্সার করব। এটা যদি আমরা ইউরিয়া টিএসপির সাথে মিশিয়ে ছিটানোর চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে সারগুলো আমরা ঠিকই ছিটাতে পারবো, কিন্তু এই সারগুলো কিন্তু আর সারের সাথে মিক্সার না হয়ে এটা কীভাবে নিচে তোলায় থেকে যাবে। তো এই জন্য আমরা এটা বালির সাথে মিক্সার করে তারপরে সারের সাথে মিক্সার করব। তো শুধুমাত্র শুকনা বালিতে আমরা যদি এই জিঙ্ক, বোরন এগুলো যদি আমরা মিক্সার করার চেষ্টা করি বা মিক্সার করি, তা সেক্ষেত্রে ভালোভাবে মিক্সার হবে না 100%। তো সেক্ষেত্রে আমরা এই পানি দিয়ে বালুটাকে আগে একটু স্যাঁতস্যাঁতে করে নিচ্ছি আর কি। স্যাঁতস্যাঁতে করে নেওয়ার পরে তারপরে আমরা বোরন, ম্যাগনেসিয়াম, তারপর হচ্ছে জিঙ্ক, কপার, এই জিনিসগুলো আমরা এই বালতিতে দিব। দেওয়ার পরে এটা ভালোভাবে মিক্সার করব। তো আমরা বারবার পানি দিয়ে সেটাকে সুন্দরভাবে মিক্সার করার চেষ্টা করতেছি, যাতে 100% বালিটি মিক্সার হয়ে যায়। 100% বালিটি মিক্সার হয়ে গেলে তাহলে বোরন বা জিঙ্ক যেগুলো আমরা এই যে 1 কেজির প্যাকেটে যেই সারগুলো নিয়ে আসছি, সেই সারগুলো সুন্দরভাবে মিক্সার হবে, কারণ এগুলো পাউডার জাতীয় সার। তো যার কারণে এই পাউডার জাতীয় সার যদি আপনি ক্ষেতের মধ্যে ছিটাইতে চান তাহলে সব বাতাসে উড়ে যাবে। তো আমরা এখন এই প্যাকেট থেকে এই সারগুলোকে বের করতেছি। পাউডার জাতীয় যে সারগুলো, সেই সারগুলোকে আমরা সুন্দরভাবে এক এক করে প্যাকেট থেকে বালুর মধ্যে ঢালতেছি।
এই যে এটা আমরা প্রথমে এটা শিকড় দিলাম, তারপরে ম্যাগনেসিয়াম আছে 2 প্যাকেট শিকড়। এটা হচ্ছে শিকড়টার কাজ হচ্ছে আপনার দ্রুত ধানের যে শিকড় আছে শিকড়টাকে বৃদ্ধি করবে, ঠিক আছে। যার কারণে এটা এক ধরনের হরমোন জাতীয় প্রোডাক্ট। আর এমনি অন্যান্য যে সারগুলো আছে ম্যাগনেসিয়াম, এগুলো হচ্ছে আপনার বোরনের ঘাটতি পূরণ করবে, ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করবে, জিঙ্কের ঘাটতি পূরণ করবে। অর্থাৎ মাটির মধ্যে কিন্তু এই যে জৈবিক যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো ঘাটতি থাকলে এই ঘাটতিটা পূরণ করবে। যার কারণে আমরা প্রথম ডোজে ধান ক্ষেতের মধ্যে এগুলো দিচ্ছি। আর দ্বিতীয় তৃতীয় ডোজের মধ্যে তেমন একটা প্রয়োজন হবে না। যদি গাছের চেহারা 19-20 তারতম্য হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজন হলে হতে পারে, আদারওয়াইজ আসলে আমাদের প্রয়োজন নেই আর কি। তো আমাদের মিক্সচার প্রায় শেষের দিকে, খুব ভালোভাবে আমাদের সারগুলোকে মিক্সার করে ফেললাম। তো এখন এই দানাদার সারের সাথে আমরা যে বালু মিশ্রিত যেই হরমোন এবং সার মিক্সার করলাম সেটার সাথে দানাদার সারটা আমরা সুন্দরভাবে আবার মিক্সার করে নিলাম।
বালাগুলো
নিয়ে এবার আমরা রওনা দিলাম ক্ষেতের মধ্যে সেটা ছিটানোর উদ্দেশ্যে। তো আমরা খেতে যাচ্ছি সার ছিটানোর জন্য। অলরেডি আমরা ক্ষেতের মধ্যে চলে আসছি। তো আমাদের সার ছিটার পর্ব শুরু হয়ে গেল। তো এভাবে আমরা পুরো ক্ষেতের মধ্যে এই সার আমরা প্রয়োগ করব আর কি, ছিটাবো। তো ছিটানো শেষ হয়ে গেলে তারপরে আমরা নিয়মিত সেচ দিব, অর্থাৎ ক্ষেতের মধ্যে যে পানি, এই পানিটা আমাদেরকে নিয়মিত দিতে হবে। ক্ষেত কিন্তু শুকানো, সার দেওয়ার পরে আর শুকানো যাবে না। শুকাইলে আপনার যে মানে সারের রিয়াকশনে ধানের চারা কিন্তু মারা যেতে পারে। এই জন্য সার দেওয়ার পরে পানি যাতে স্বাভাবিক থাকে ক্ষেতের মধ্যে সেটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে, যাতে কোনোভাবেই ক্ষেতের মধ্যে পানি না কমে।
এভাবে আপনার প্রথম ইনস্টলমেন্ট সার প্রয়োগ শেষ, এরপরে দ্বিতীয় ইনস্টলমেন্টের সার প্রয়োগ হবে, তারপরে হলো তৃতীয়, অর্থাৎ 3 ধাপে সার প্রয়োগ করতে হবে। 3 ধাপে সার প্রয়োগ করার পরে ধান অলরেডি ততদিনে ম্যাচুরেট হয়ে যাবে। এরপরে ধান সব কিছু ঠিকঠাক থাকলে, আল্লাহ যদি তৌফিক দেয়, তাহলে ধান ঘরে আসবে। এরপরে আসলে কি পরিমাণে ধান ঘরে আসবে, হ্যাঁ, এবং সেটার মূল্য কত হবে, আর আমাদের এটা এই 50% জমিতে ধান উৎপাদনের খরচ কত হলো, পরবর্তীতে আমরা সর্বশেষ অর্থাৎ আরও দুইটা ভিডিও হবে। হ্যাঁ, 3 নম্বর ভিডিওতে আমরা এই লাভ এবং লসের হিসাবটা আপনাদেরকে দিতে পারবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।